ধেয়ে আসছে প্রলয়, আকাশ কালো হয়ে উঠছে, চারিদিকে শুধু বজ্রপাত, বাতাস আর আতঙ্কের ছায়া। বন্ধুরা, এই মুহূর্তে বাংলার দিকে ধেয়ে আসছে এক ভয়াবহ কালবৈশাখী ঝড়, যে ঝড়ের তাণ্ডবে কেঁপে উঠবে দক্ষিণবঙ্গের একের পর এক জেলা। এই ঝড় শুধু বৃষ্টি নয়, এটা এক বিপজ্জনক প্রকৃতির প্রতিশোধ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই কালবৈশাখী ঝড়ের সাথে যুক্ত হয়েছে তীব্র তাপপ্রবাহ আর প্রবল বৃষ্টির পূর্বাভাস। এমনকি কমলা সতর্কতা জারি করা হয়েছে বহু জেলায়। টানা বৃহস্পতিবার পর্যন্ত চলবে এই দুর্যোগ। ঝড়ের দমকা হাওয়া হতে পারে ষাট কিলোমিটার প্রতি ঘন্টার বেশি। গাছ পড়ে রাস্তা বন্ধ, বিদ্যুৎ বিপর্যয়, মোবাইল টাওয়ার ডাউন, এমনকি প্রাণহানির আশঙ্কাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। আপনার এক ভুল সিদ্ধান্ত হতে পারে জীবনের শেষ সিদ্ধান্ত। তাই এখনই এই ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি, কারণ আমরা নিয়ে আসছি এই ভয়ঙ্কর দুর্যোগের রিয়েল টাইম আপডেট। আর ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার প্রিয়জনও সতর্ক থাকতে পারে। ওয়েদার ডেস্ক থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী এই মুহূর্তে রাজ্যের বেশ কিছু জেলায় জারি করা হয়েছে কালবৈশাখীর সতর্কতা। তো দেখুন, এখানে বলা হয়েছে ধেয়ে আসছে কালবৈশাখী, কমলা সতর্কতায় তছনছ হবে বিভিন্ন এলাকা। তো বিস্তারিতভাবে খবর উঠে আসছে, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে দেওয়া হয়েছে কমলা সতর্কতা। বলা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ধেয়ে আসতে পারে ঝোড়ো হাওয়া, এর সাথে থাকতে পারে ঘন্টার পর ঘন্টা বৃষ্টি। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অনেক জায়গায় আকাশ এখন থেকেই কালো মেঘে ছেয়ে গেছে। আবহাওয়াবিদদের মতে এই কালবৈশাখী শুধু স্থানীয় কোনো বৃষ্টির ফল নয়, এটি একটি প্রবল নিম্নচাপের ফলস্বরূপ তৈরি হওয়া প্রবল ঝড়। উত্তর এবং দক্ষিণবঙ্গে মিলিত প্রভাবে এর ভয়াবহতা আরও বেড়েছে। আর বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন রাজ্যের আবহাওয়া এমনই থাকবে বলে খবর। ঝড়ের সময় ষাট কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া, সাথে থাকবে বজ্রপাত, বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ার আশঙ্কা, গাছ উপড়ে গিয়ে রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। এই ঝড়কে হালকাভাবে নেবেন না, এটা শুধু আবহাওয়ার ঘটনা নয়, এটা জীবন মৃত্যুর প্রশ্ন। আপনার করণীয়, জানলা এবং দরজা শক্ত করে বন্ধ রাখবেন, ফোন এবং টর্চ লাইট চার্জে রাখবেন, খোলা জায়গায় বা ছাদে যাবেন না, বৃদ্ধ, শিশু, অসুস্থদের নিয়ে বাড়িতেই থাকুন, বাইক বা গাড়ি চালালে খুব সাবধানে চালান, গাছপালা বা বিদ্যুতের খুঁটির নিচে দাঁড়াবেন না। ঝড়ের সময় যে কোনো মুহূর্তে গাছ পড়ে মৃত্যু হতে পারে, বিদ্যুতের খুঁটি ভেঙে পড়তে পারে, বজ্রপাত থেকে অগ্নিকাণ্ড ঘটতে পারে, রাস্তায় জল জমে যানজট, পরিবহন বিপর্যয় হতে পারে, মোবাইল টাওয়ার ডাউন হলে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হতে পারে। আপনার এলাকায় কি ঝড় শুরু হয়েছে, বজ্রপাত, দমকা হাওয়া বা বিদ্যুৎ চলে গেছে কি? কমেন্টে লিখে জানান, আমরা একে অপরকে জানিয়ে আগেই সতর্ক থাকতে পারি। আর যদি আপনি আপনার এলাকার ছবি বা ভিডিও থাকে আপনার কাছে, তাহলে আমাদের ইনবক্সে পাঠান, আমরা পরবর্তী ভিডিওতে তা দেখাবো। বন্ধুরা, এখন সময় সতর্ক হবার। আপনার ছোট্ট একটা শেয়ার কারো প্রাণ বাঁচাতে পারে। এই ভিডিওটি এখনই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর লাইক দিয়ে জানান আপনি এই দুর্যোগে সচেতন এবং দায়িত্ববান নাগরিক। আমরা নিয়মিত আপডেট দেব ঝড়ের গতিপথ, কোন জেলা সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কোথায় বৃষ্টি হচ্ছে, সব কিছু। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনি এবং আপনার পরিবার নিরাপদে আছেন। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, এটাই এখন সবচেয়ে বড় দায়িত্ব। আবার দেখা হবে পরবর্তী আপডেটে। ততক্ষণ পর্যন্ত আকাশের চোখে চোখ রেখে লড়াই করে যান, কারণ প্রকৃতির সামনে মাথা নত করলে চলবে না।